ভারত সেবাশ্রম সংঘ ও রামকৃষ্ণ মিশনের উপর আঘাতের প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদ ও হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে স্মারকলিপি প্রদান এদিন মাথাভাঙা মহকুমা শাসকের কাছে এই স্মারকলিপি প্রদান করেন তারা। এদিন প্রথমে মাধভাঙা মদন মোহন বাড়িতে জমায়েত হন তারা তারপর সেখান থেকে সংগঠনের কর্মীরা মিছিল করে মহকুমা শাসকের দপ্তরের সামনে আসেন এবং বিক্ষোভ দেখান তারপর সেখানে বিক্ষোভ দেখিয়ে স্মারকলিপি প্রদান করেন এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের নেতৃত্ব সাধারণ কুমার পাল মনোজ ঘোষ অভিজিৎ বর্মন শেখর রায় সহ প্রমুখরা সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে দিনের পর দিন হিন্দু সমাজের উপরে আঘাত আসছে রাজনৈতিক স্বার্থে তাই অবিলম্বে এই আঘাত বন্ধ করার উদ্দেশ্যে এদিন তাদের পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করা হয় কর্মসূচি ছিল বিশ্ব হিন্দু পরিষদ হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে মূল বিষয়বস্তু হল যে রামকৃষ্ণ মিশনের উপর যে আক্রমণ হয়েছে আমরা জানি মহারাজদের হেনস্থা করা হয়েছে তাদের জমিতে তালা লাগিয়ে দেওয়া হয়েছে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরাও এটা প্রতিবাদ করেছেন তা আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি যে আমাদের এই যে প্রতিষ্ঠানগুলো প্রামাণিক প্রতিষ্ঠানগুলো তার উপর পরিকল্পিত আক্রমণ এটা বন্ধ হোক পরিকল্পিত আক্রমণ কথাটা আমরা সচেতনভাবে এই জন্য ব্যবহার করছি এর আগে বিভিন্ন রাজনৈতিক মঞ্চ থেকে এগুলো উল্লেখ করা হয়েছে আর তারপরে এই আক্রমণগুলো আর ধেয়ে আসছে সুতরাং এই নির্বাচনের মুখে ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে প্রতিষ্ঠানগুলোকে আক্রমণ করা এটা কোনো মতেই মেনে নেওয়া যায় না তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যই আজকে ডেপুটেশন কর্মসূচি আরেকটা হচ্ছে ভারত সেবা শ্রমসংঘ আমরা জানি যে স্বাধীন স্বাধীনতা পূর্ব ভারতবর্ষ থেকে ভারত সেবা শ্রম এই দেশ গঠনে জাতি গঠনে সমাজ গঠনে সমাজসেবায় তাদের অবদান অনস্বীকার্য এটা স্বীকার করা যায় না সেই ভারত সেবা সংঘকেও আজকে ক্ষুদ্র ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে আর ভোটের ময়দানে নামিয়ে এনে তাদেরকে আক্রমণ করা হচ্ছে এটা কোনো মতেই বরদাস্ত নয় কার্তিক মহারাজকে আমরা জানি আমরা চিনি উনি একজন মনীষী উনি একজন মহামানব উনি মানবতার স্বার্থে হিন্দু সমাজের সন্ন্যাসী হলো মানবতার স্বার্থে নিবেদিত প্রাণ সেই কার্তিক মহারাজকে যেভাবে আক্রমণ করা হচ্ছে সেটাও কিন্তু মেনে নেবে না সুতরাং এটা শুধু ভারত আশ্রম সংঘ তার মধ্যে সীমাবদ্ধ নয় এখানটায় কার্তিক কার্তিক মহারাজ হচ্ছে হিন্দু সমাজের প্রতীক হিন্দু সমাজের প্রতিনিধি সুতরাং তাকে আক্রমণ করার অর্থ হলো গোটা হিন্দু সমাজকে আক্রমণ করা এটাও আমরা কিন্তু প্রতিবাদ জানাচ্ছি এই জন্য যারা নিজেদের রাজনৈতিক কর্মসূচিতে এইভাবে হিন্দু সমাজকে ডেকে নিয়ে টেনে নিয়ে আসছেন আমরা তার তীব্র ধিক্কার জানাচ্ছি প্রতিবাদ জানাচ্ছি এটা যাতে ভবিষ্যতে আর সংগঠিত না হয় সেই ব্যাপারেও আমরা কিন্তু এসডিও সাহেবকে অবহিত করলাম এখানটায় আমরা সেই জন্যই সমবেত হয়েছি সংখ্যা হয়তো কম আছে কিন্তু সবার মনের কথা এই কম সংখ্যক মানুষের মধ্য দিয়ে কিন্তু এখানটায় ফুটে উঠেছে সেই জন্য আজকেই ডেপুটেশন কর্মসূচি আমি সাধন কুমার পাল আমি এখানকার এই ডেপুটেশন কর্মসূচিতে আছি আমি শুভানুদ দায়ী বিশ্ব হিন্দু পরিষদ হিন্দু জাগরণ মধ্যে শুভানুদ আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন তাহলে আর দেরি কিসে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের সেলুন ট্রান্সলেট প্রফেশনাল দ্য আলটিমেট সেলুন ডেস্টিনেশন ফর লেডিস অ্যান্ড জেন্টস আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে স্পেশাল সার্ভিস হেয়ার স্ট্রেটনিং হেয়ার স্মুথনিং কেরাটিন বোটক ফেসিয়াল অতি যত্ন সহকারে করা হয় এছাড়াও আমাদের এখানে পাবেন পেডিকিউর